আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য গুলজির যতগুলা ডিজাইন আসছে আমরা প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন পাবেন, 18 থেকে 20টা ডিজাইন কিন্তু আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা কথা না বাড়িয়ে কিন্তু চলে যাব কালেকশনে। আর শুরুতে ফার্স্টে বলে রাখতে চাই যে বিশাল একটা ধামাকা থাকবে আপনাদের জন্য। আর এটার জন্য অনেক আপুরা আছে যারা খুচরা নিতে চান, এক পিস নেন আর দুই পিস নেন, যার যত পিস, এটা কিন্তু সবার জন্য কিন্তু উন্নত থাকবে। কিন্তু তার ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনাদের জন্য। আর ঈদ পরবর্তী কোনো আপনাদেরকে ডিসকাউন্ট দিতে পারি নাই, ধামাকা দিতে পারি না ব্যস্ততা থাকার কারণে। তো সেই কাঙ্ক্ষিত ধামাকা কিন্তু আজকে আপনাদেরকে দিব আমরা। এই যে দেখুন, আর এটা নেকটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন পিটানো হেভি এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে করা আছে। আর এটা ফেব্রিক হবে লাক্সারি কটন ফেব্রিকের মধ্যে। আর গুলজির প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইন দেবো আজকে আপনাদেরকে। আর সাইড থেকে কিন্তু একটা সাইড প্যানেল পাবেন, দেখেন আপনারা সুপার কালেকশন কিন্তু। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ কাপড় পাবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন আপনারা হিউজ কাপড় পাবেন। এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর নিচে রয়েছে স্লিপের কাপড়, দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ফুল স্লিপ করে নিতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দেই, এই যে একদম কটনের মধ্যে পাবেন, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, রং কস কিন্তু 100-100 পাচ্ছেন। আর সেই সাথে দুপাট্টাটা একটু দেখুন, খেয়াল করলে বুঝতে পারবেন, চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন, অনেক বড় দুপাট্টা। এটা হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, খেয়াল করলে বুঝতে পারবেন। আর প্রত্যেকটা দুপাট্টা দুই সাইডে কিন্তু এরকম হেভি একটা কাজ পাবেন, কাটওয়ার্ক স্টাইলে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু। প্রত্যেকটা কিন্তু স্ক্রিনশট কিন্তু মোটে ভুলবেন না, আমরা এক এক করে কিন্তু প্রত্যেকটা কালার চার্ট দেখে নিব। সো এখন দেখবো এই কালারটা, এই যে ব্ল্যাক এর মধ্যে খুব চমৎকার সুরমা ব্ল্যাক বলতে পারেন, স্ট্যান্ডার্ড কালার, এগুলো প্রত্যেকটা কালার চার্ট হবে স্ট্যান্ডার্ড। এই যে, আর আমি আবারও বলে রাখতে চাচ্ছি, যারা ডিসকাউন্ট নিতে চান, ধামাকা ডিসকাউন্ট, ঈদ সালামি বলতে পারেন আপনারা, আপনাদের জন্য প্রত্যেকটা কালেকশন কিন্তু আজকে সুপার হিট হবে, প্রত্যেকটা কেউ মিস করবেন না কিন্তু। আর এটা হচ্ছে নেক, প্রত্যেকটা নেকের কাজ কিন্তু হেভি ভাবে পেয়ে যাবেন, একদম চমৎকার ভাবে কিন্তু। আর সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা সেম সিমিলার চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কটন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড় পাবেন, নামাজি দুপাট্টা পাবেন। যেসব আন্টিরা আছেন, আপুরা আছেন, যারা বড় ওড়না পছন্দ করেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর কাজগুলোর জাস্ট একটু খেয়াল করেন আপনারা, একদম হেভি হেভি ভাবে কাজ আছে দুই সাইডে কিন্তু। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা পাবেন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আমি বারবার আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, আজকে যে ধামাকা দিব বারবার বলছি, কেউ মিস করবেন না। যার এক পিস লাগবে, দুই পিস লাগবে, সবার জন্য কিন্তু এই ধামাকা প্রাইসটা থাকবে, ধামাকা ডিসকাউন্ট প্রাইস আপনাদের জন্য। এই যে দেখুন, আর প্রত্যেকটা নেকে কিন্তু হেভি ভাবে ওয়ার্ক থাকবে, দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন, লাক্সারি প্রিন্টের মধ্যে। আর এটা ব্যাক পার্টটা কিন্তু সিমিলার থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা প্যাটার্নে সেম থাকবে, জাস্ট ডিজাইনগুলো চেঞ্জ চলে আসবে আপনার। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু অনেক বড়, দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কাজ দেখতে পাবেন, কাটওয়ার্ক স্টাইলে চমৎকার প্যাটার্নে থাকবে আপনার। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন, যে কোনো প্রান্তে। স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু।
আর যারা শপে আসতে চান লাব্বাইক কালেকশন, অবশ্যই শপে চলে আসতে পারেন। ভিডিওর শেষে কিন্তু ফুল অ্যাড্রেসটি দিয়ে দিব আপনাদেরকে আমরা। আর প্রত্যেকটা দুপাট্টা দেখেন কি চমৎকার ভাবে থাকছে। এক কাজ বিশেষ করে আবারও বলছি আপনাদেরকে যে অন্য কাজগুলো দেখুন একেবারে নিখুঁত ভাবে থাকবে কিন্তু। তো আমরা এখন চলে যাব নেক্সট ডিজাইন, নেক্সট কালারে আমাদের। তো এখন দেখবো আমরা এইটা, এই যে দেখুন, আর একটা হচ্ছে একটা বেশি সুন্দর। আর প্রাইসটা যেহেতু ধামাকা প্রাইস দেবো আপনাদেরকে, দেরি না করে প্রাইসটা এখনই বলে দিই। প্রাইসটা থাকছে 1150 টাকা। প্রাইস থাকছে 1150 টাকা। আপনি যদি এক পিস নেন, দুই পিস নেন, 10 পিস নেন, যার যত পিস লাগে প্রাইস কিন্তু সিমিলার থাকবে 1150 টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটা পাচ্ছেন দুপাট্টা, এই যে দেখুন। আর বিশেষ করে দুপাট্টাগুলো দেখুন চোখ জোড়ানো কম্বিনেশন পাবেন, হেভি ভাবে কাজ থাকবে দুই সাইডে কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, অনেক চমৎকার। প্রাইস থাকছে 1150 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। তো আমরা এখন দেখবো এই কালারটা, একটার চেয়ে একটা বেশি সুন্দর পেয়ে যাবেন, এই যে। আর আমি ব্যাক পার্ট দেখাচ্ছি না, প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট ব্যাক কিন্তু সিমিলার চলে আসবে, স্লিপটাও কিন্তু সিমিলার থাকবে, বিধায় কিন্তু আমরা দেখাচ্ছি না। আমরা ট্রাই করি সবসময় ভিডিওটা একটু শর্টলি করার জন্য। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে অনেকে আছেন ব্যবসার জন্য নিতে চান, পাইকারি নিতে চান, যার যা যেভাবে নিতে চান, এই ভিডিওতে কিন্তু সবার জন্য একটা কথা বলে দিচ্ছি শুরুতেই, উন্মুক্ত থাকবে। সো আমরা এখন দেখবো এই কালারটা, এটা হচ্ছে কাঠালি বলতে পারেন বা ইয়েলো চার্ট বলতে পারেন। এই যে দেখুন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেসের নেকে খুব সুন্দরভাবে হেভি কাজ পেয়ে যাবেন, সাইড থেকে সাইড প্যানেল পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে কাপড় পেয়ে যাবেন। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, এই বানিয়ে নিতে পারবেন প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে দুপাট্টা। প্রাইস থাকছে 1150 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন খুবই চমৎকার থাকছে। আর কাজের ফিনিশিং এত চমৎকার, ড্রেসের সাথে কিন্তু আপনার সিমিলার করে কিন্তু প্রিন্টেড রয়েছে আপনার। তো আমরা এখন দেখে নিব আরেকটা ডিজাইনে চলে যাব। তো এখন দেখবো আমরা এই যে এইটা, এই যে, আর প্রত্যেকটা কালার কিন্তু কোনোটার সাথে কোনোটা মিলাতে পারবেন না, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড থাকছে কিন্তু। এই যে দেখুন, আর আমি একটা কথা বারবার বলে রাখি, এইসব কাপড় থেকে রং কস কোনোটাই আপনারা ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন, রং কস কোনোটাই উঠবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। অনেকে আছে যে নেকে একটু কাজ থাকবে, দুপাট্টা একটু কাজ থাকবে, সেই ডিজাইনগুলো আজকে দেখিয়েছি আপনাদেরকে। প্রত্যেকটা গুলজির হিট ডিজাইন আর প্রত্যেকটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে থাকছে আপনার। প্রাইস থাকছে 1150 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন কিন্তু, ঠিক আছে। শপে এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। সো আপনারা যে ডিজাইনটা নিতে চান, যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলে হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে পাঠাতে সক্ষম হয়ে থাকে। আর এটা পাচ্ছেন দুপাট্টা।
এটা হচ্ছে বাদামি টাইপের একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড। আর সেই সাথে দুপাট্টাটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন চন্ডী স্টাইলে থাকছে আপনার। আর বিশেষ করে কাজগুলোর কথা বলছি আপনাদেরকে, খুব সুন্দরভাবে অনেকে চান যে ওনার একটু কাজ থাকবে, নেক একটু ওয়ার্ক থাকবে হেভি ভাবে, সেই কাঙ্ক্ষিত ডিজাইন সেই কাঙ্ক্ষিত কালারই থাকছে, আপনাদের পছন্দের ভিতরেই থাকছে কিন্তু। প্রাইস থাকছে 1150 টাকা, ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। সো এখন দেখবো ইয়েলো কালারের মধ্যে থাকছে, খুব চমৎকার একটা কালার থাকছে। এই যে দেখুন, শুধু কালার দেখলে চলবে না, আমরা সবসময় একটা কথা মাথায় রাখি, ডিজাইন দেখতে হবে, কালার দেখতে হবে, প্রত্যেকটা ডিজাইন ভেরিয়েশন করে কিন্তু আপনাদেরকে আমরা কালেকশন আপনাদের সামনে নিয়ে আসি প্রতিবারের মতোই। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনারা নামাজি দুপাট্টা পাবেন, অনেক বড় দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। দুই সাইডে খুব সুন্দরভাবে হেভি কাজ থাকছে আপনার। প্রাইস থাকছে 1150 টাকা, ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইস থাকছে আপনাদের জন্য। যার যত পিস লাগে, এক পিস থেকে দুই পিস থেকে যার যত পিস লাগে নিয়ে নেবেন। তো এখন দেখবো এই কালারটা মিষ্টি টাইপের একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে আপনার। এই যে দেখুন নেকের কাজটা জাস্ট একটু দেখুন আপনারা, খুবই চমৎকার। আর প্রত্যেকটা ব্যাকপার্ট সিমিলার থাকছে বিধায় আমরা দেখাচ্ছি না, ব্যাকপার্টে যাচ্ছি না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। ঈদ পরবর্তী যে ধামাকা ডিসকাউন্ট থাকছে, ঈদের পরবর্তী কেউ মিস করবেন না। আবারও বললাম আপনাদেরকে, যার যত পিস লাগে এক পিস থেকে শুরু করে যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন। আর এটা ওনারা দেখেন স্টাইপ একটা জারি ওয়ার্ক আছে গোল্ডেনের, তো স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকছে ধামাকা প্রাইস 1150 টাকা। শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।